বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে এটা হয়ে গেছে। তোমরা আওয়াজটা শুনে অবশ্যই বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি আজকে তোমাদের সামনে কি নিয়ে এসেছি, কি রেসিপি নিয়ে এসেছি। তোমরা আজকে আমি তোমাদের সামনে বানাবো পটাটো চিপস বা আলু চিপস। যদিও আমি এটা প্রথমবার বানাচ্ছি, তো তোমরা সবাই সাথে থাকো, আমি ট্রাই করব এটা কেমন হয়। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই যে পটাটো বা আলুগুলোর এর ছালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আগে ছাড়িয়ে নেব। আমি অবশ্য পরিষ্কার জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি, আমি আর আগেও বলেছি। তো চলো আগে এর ছালগুলো ছাড়িয়ে নিই। দেখতেই পেলে যে আমি আলুগুলোকে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি কি করব, এগুলোতে এই যে দেখতে পাচ্ছ কাঠিগুলো, আমি যেহেতু কম করছি চারটা আলু দিয়ে, তাই আমি এই চারটা নিয়েছি কাঠি। তো এই কাঠিগুলো তোমরা যারা বাজারে কিনতে পাওয়া যায় তখন তোমরা কিনতে পারো, কিন্তু আমি এগুলোকে কি করেছি যে বাঁশকঞ্চি আছে, সেই বাঁশকঞ্চিকে খুব সুন্দরভাবে ছিলে নিয়েছি। এবারে তোমরা দেখতে থাকো যে এটা আমি কি করব। দেখতে পাচ্ছ এই যে আলু, এই যে আলুর আমি মাঝ বরাবর এটাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ যে আমি এর মধ্যে কাঠিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা এরকম করে করতে হবে। আমি তো চারটা আলু নিয়েছি, কম করেই করব, দেখা যাক কেমন হয়। তোমরা দেখতেই পেলে আমি প্রত্যেকটা আলুকে কেমনভাবে কাঠিটা দিয়ে দিয়েছি। এবারে কীরকম করে কাটবো তোমরা দেখো। খুব পাতলা করে এটাকে কাটতে হবে। দেখতেই পাচ্ছ যে এটাকে আমি খাঁচির মধ্য থেকে এটাকে এরকমভাবে আমি ফাঁকা করে নিয়েছি। তোমরা তোমরা দেখতেই পাচ্ছ এটাকে এটাকে এরকমভাবে ফাঁকা করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু এটা একটা বাঁশের কঞ্চি দেখতে পাচ্ছ অসমান, তাই এটা ঠিক মতো করে সরছে না, কিন্তু এটা যদি গোল কাঠি হতো তাহলে এটা ভালোভাবে সরে যেত, মানে অনেকটা স্প্রিংয়ের মতো বেড়ে যেত। তো দেখতে পারো এটা খুব সুন্দরভাবে কাটা হয়। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এরকমভাবে এই পটাটোটাকেও খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে না? তো চলো তারপরে আর একটা যে আছে ওটাকেও খুব সুন্দর কেটে দিচ্ছি। বারবার করে বলছি বন্ধুরা, তোমরা দেখো এর কাটার নিয়মটা। এখান থেকে ধরবে, ধরে ওই কাঠিটার সমেত এরকমভাবে গোল গোল করে ঘোরাতে থাকবে, এরকম করে গোল গোল করে ঘোরাতে থাকবে, ঠিক আছে? ধীরে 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 ধীরে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি এটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আলুগুলোকে। এবার এগুলোকে আমি জলে দিয়েছি খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়ার জন্য। আমি এবার এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে ধুয়ে আমি এই থালাটিতে তুলে দেবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে না? তোমরা দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারতেছো যে এটা কত সুন্দর হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটাকে। তো চলো এটাকে এক এক করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একদম রান্নাঘরে যাই। তোমরা সবাই শেষ পর্যন্ত থাকো, আশা করি সবাইকে খুব ভালো লাগবে। চলো এরপরে যাই আমরা রান্নাঘরে। তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের সকলকে ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা এখানে একটা ডো পাকাতে হবে, আর তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি বা জায়গা নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি কিছু চালের আটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি বারবার করে বলছি এটা আমি প্রথমবার তৈরি করছি, আর এটা অবশ্যই আমি এর আগে কখনো ট্রাই করিনি। আর উপরন্তু এটা আমি সিম্পলভাবে ঘরোয়াভাবে করতেছি, খুব কম উপকরণের সাথে। এতে আরও অনেক উপকরণ দেয়। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। চালের আটা দেওয়ার পরে এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে বলি, যারা কর্নফ্লাওয়ার যাদের বাড়িতে নেই বা যারা দেবে না, তারা এখানে অবশ্যই ময়দা দেবে। দেখতে পাচ্ছ আমি এখানে চালের আটা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। এবারে এতে অনেক গোলমরিচের গুঁড়ো দেয়, বাট আমি দিলাম না। আর এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা, আর এখানে পরিমাণ মতো নুন। আমি আগেই বলেছি এটা খুব সিম্পলভাবেই করতেছি। ওটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে যে পটাটো চিপসগুলো ছিল দেখতে পাচ্ছ, এই পটাটো চিপসগুলোকে ভালোভাবে এর মধ্যে দিয়ে দেব। আমি হাতে করেই মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে অবশ্যই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এটাকে আমি খুব সুন্দরভাবে এই ডোতে ডুবিয়ে নিয়েছি এই আলুগুলোকে। দেখতে পাচ্ছ এটাকে ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর চলে এসেছে। তো এরকম করে করে আমি তেলের মধ্যে দেব। দেখতে পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি, আর তেলটা খুবই গরম হয়ে গেছে। এবারে আমি যেটা দিয়েছিলাম বলছিলাম না, ওই মশলাতে দিয়ে দিয়েছি। এবারে এটা আস্তে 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 করে ছেড়ে দেবো। অবশ্যই বন্ধুরা এটা হাই ফ্লেমে ভাজতে হবে।
আমি এরকমভাবে প্রত্যেকটাকে এরকমভাবে মাখাবো আর মাখিয়ে মাখিয়ে আমি আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি তারপরেরটাকেও এরকমভাবে দিয়ে নিয়েছি। তারপরে ভাবো আমি এরকমভাবে ছেড়ে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে। লো ফ্লেমে দিলে হবে না বন্ধুরা, এটা হাই ফ্লেমে দিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব উনানটা খুবই জ্বলছে, আর আমি এগুলোকে একবার ঘুরিয়ে নিয়েছিলাম, তো এবারে এগুলোকে আবার ঘুরিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। আমার প্রথম এক্সপেরিমেন্টটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই বন্ধুরা এই যে ডোটা, এই ডোটাতে ম্যাগি মশলা দেয়, গোলমরিচের গুঁড়ো দেয়, তো আমি একদম সিম্পল ভাবে করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে এটা হয়ে গেছে। তোমরা আওয়াজটা শুনে অবশ্যই বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। তো চলো এটাকে এবারে নামিয়ে নিই। এই দুটো তো আগে দিয়েছিলাম, তাই এই দুটোকে আগে নামিয়ে নিচ্ছি। এটাকে খুব সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি এই থালাটিতে। তো বন্ধুরা এটা সম্পূর্ণ বাড়িতে তো প্রত্যেকের ঘরে আলু থাকে, তো এটা আলু দিয়েই কিছু আমি উপকরণ দিইনি তেমনভাবে, সবই সাধারণভাবে করেছি, কোনো খরচা নেই, কিন্তু তবুও এটা কিন্তু খুব ভালোই হয়েছে। আমি বলবো ভালো হয়েছে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আশা করি তোমাদের দেখি এটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। আমি এতে সস দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কালারটা। আমি খুব সিম্পলভাবে করেছি, কিন্তু খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের সকলকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আপনাদের প্রিয় YouTube channel Tanush friend one K. আসছি নতুন এক ভিডিওর সাথে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।